বাঁধন পাখিরা উড়ে।
শুরু করতে যাচ্ছি। আমাদের আজকের এই শোকসভায় সভাপতিত্ব করছেন।
أعوذ بالله من الشيطان الرجيم।
কারণ তিনি দেখে গিয়েছেন আমাদের বিচারের যে কি অবস্থা।
পরিচয় হওয়ার সৌভাগ্য হয়নি। আপনারা জানেন একটি বিশেষ প্রেক্ষাপটের সামনে নির্বাচন।
24 গত বছরে যখন জুলাই
উপস্থিত
করেছে, বড় বড় সব রাজনীতি দলের সমালোচনা করেছে। আসলে
অনুরোধ জানাবো পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য ঝালকাঠি।
তারা যে পথ মত অনুসরণ করে, আমি মাঝে মধ্যে হতচকিত হয়ে যেতাম, আমাকে আলোড়িত করত।
আমরা আজকে এমন একজন কৃতি মানুষের শোকসভায় সমবেত হয়েছি।
আপনারা বলেছেন এবং আমি বিশেষ করে
বা শুরুতেই অনুরোধ জানাবো শরীফ করার জন্য আহ্বান জানাচ্ছি জনাব খান শহীদুল ইসলাম, সহসভাপতি।
উপস্থিত আছেন বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
বাংলাদেশের মানুষের রক্ত দিতে হয়েছে বারবার। 91।
পুলিশ সুপার মহোদয় উপস্থিত আছেন।
তিনি বাংলাদেশের সম্পদ, একটি উজ্জ্বল নক্ষত্র। তিনি শিখিয়ে দিয়ে গেছেন।
মিষ্টি আলো হৃদয় নীল
থেকে তেলাওয়াত করার জন্য। সম্মানিত উপস্থিতি, সে কারণে আমরা ওনাদেরকে এই শুভেচ্ছা জানাতে পারছি না ফুল দিয়ে।
খোদার আসন আরশ ছেদিয়া উঠিয়াছি চির বিস্ময়, আমি বিশ্ববিধাত্রী।
আমাদের হাদি ভাইয়ের নিজের স্বার্থের জন্য, নিজের জন্য কিছুই করেননি, আমরা সবাই জানি।
যাকে বোঝায় তিনি ছিলেন তার একটা উজ্জ্বল।
بربك الكريم।